এ তরুণ যুবক ভাইয়েরা, আল্লাহর আরশের মেহমান হতে রাজি আছেন কারা কারা? আল্লাহ কবুল করেন, বলি আমিন। আরশের নিচের মেহমান হতে হলে দুনিয়াতে এই তারুণ্যের তরুণ, এই তারুণ্যকে, এই যৌবনকালকে আল্লাহর ইবাদতে কাটাতে বলেছেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার সব সম্পদ বিক্রি করে আরশের নিচে জায়গা পাওয়া যাবে নাকি? কিন্তু দুনিয়ার এই যৌবনকালকে, এই ছাত্রত্বের সময়টাকে যদি ইসলামী আন্দোলনের কাজে লাগাও, কোরআনের কাজে লাগাও, আল্লাহর হুকুম মোতাবেক লাগাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমারে ডেকে ডেকে আরশের নিচে জায়গা করে দিবে। সুবহানাল্লাহ। আর আরেক হাদিসে নবীজি বলেছেন, কিয়ামতের দিন কোন আদম সন্তান পাঁচটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদম সামনে পা বাড়াতে পারবে না। কি স্বীকার করেন? তার মধ্যে একটা হলো যৌবনকাল কোন কাজে ব্যয় করছো? কোন কাল? জোরে বলেন, যৌবনকাল কোথায় ব্যয় করেছো? আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস চলে যাওয়ার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো, আমানত মনে করো, যত্ন করো, হেফাজত করো। সুবহানাল্লাহ। আমার আলোচনা শেষের দিকে আল্লাহর নবীজি বলেছেন, পাঁচটা জিনিস চলে যাওয়ার পূর্বে পাঁচটা জিনিসকে, আমাদের নোয়াখালীতে বলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা, বাপ থাকতে, আমরা তো বাপ থাকতে বাপের মর্যাদা বুঝি না, মা থাকতে মায়ের মর্যাদা। ওই যে দেখলাম গত তিন চার দিন আগে দেশের উত্তরবঙ্গের একটা জায়গায় একটা ছেলে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর কারণে মায়ের সাথে তার মনোমালিন্য সৃষ্টি হয়েছে। প্রতিদিন বাসা থেকে টাকা চুরি করে নিয়ে যায়। এই বিষয়কে কেন্দ্র করে মায়ের সাথে তার মনোমালিন্য তৈরি হলো। সকালবেলা মায়ের সাথে রাগ করে মাদ্রাসায় চলে গেল। পাঁচতলা বিল্ডিং এর বিশাল বাড়ি, অট্টালিকার মালিক, বাবা একটা আলিয়া মাদ্রাসার শিক্ষক, সে নিজেও মাদ্রাসার ছাত্র। সকালবেলা টাকা দিতে না পারার কারণে মায়ের সাথে রাগ করে খাবার না খেয়ে বেরিয়ে গেছে। দুপুরবেলা মা তার কলিজার টুকরা সন্তান সকালবেলা খালি পেটে চলে গেছে, সেই জন্য মা তার সন্তানের জন্য খাবার তৈরি করতেছে। যেই সন্তানের জন্য মা খাবার তৈরি করতেছে, ওই খাবার তৈরি করা অবস্থায়, ওই খাবার রান্না করা অবস্থায়, প্রস্তুত করা অবস্থায় সন্তান পিছন থেকে মায়ের গলাটা কাপড় দিয়ে পেঁচায়া মাকে হত্যা করে তারপরে ফ্রিজের মধ্যে ঢুকাইয়া রেখেছে।
ঠিক কিনা বলে? দুনিয়াও শেষ, আখিরাতও আছে না নাই? দুনিয়াও শেষ, আখিরাতও। আজ সামাজিক জীবনে এতটা অবক্ষয় নেমে এসেছে। তারও এক সপ্তাহ পূর্বে মুনতাহা নামে একটা মেয়ে প্রতিবেশীর সাথে একটা দ্বন্দ্ব ছিল, কথা কাটাকাটি হয়েছে। কত ফুটফুটে পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর একটা অবুঝ বাচ্চা মেয়ে সাত দিন পর্যন্ত নিখোঁজ। সাত দিনের দিন রাতের বেলা ওই মহিলা, যেই মহিলাটা তাকে হত্যা করে খালের মধ্যে মেরে মেরে ফেলে রেখেছে, রাত তিনটার সময় সেখান থেকে উঠাইয়া তারে আবার পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। দেখার সময় এলাকার এক মুরব্বী দেখে ফেলেছে। আবার আজকে সকালবেলা দেখলাম আরেকটা মেয়ে গত তিন চার গত সপ্তাহ পর্যন্ত হারিয়ে গেছে। সে হারানো মেয়েটা পর্যন্ত তারেও প্রতিবেশীরা দ্বন্দ্বর কারণে দ্বন্দ্ব, পারিবারিক শত্রুতার জেরে তারও মেরে ফেলেছে। দেখেন অবস্থাটা কত নৈতিক অবক্ষয়টা কত চরম তলানিতে পৌঁছে গেছে আমাদের, ঠিক কিনা বলেন? ইসলাম না থাকার কারণে। কি না থাকার কারণে? ইসলাম না থাকার কারণে। এই জন্য আমরা বলি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, বাপ থাকতে বাপ থাকতে বাপের মর্যাদা, হায়াত থাকতে হায়াতের মর্যাদা বুঝি না, সুস্থতা থাকতে সুস্থতার নিয়ামতকে আমরা বুঝি। এই জন্য রাসূল বলেছেন, পাঁচটা জিনিস হারিয়ে দেওয়ার পূর্বে পাঁচটা জিনিসকে গনিমত মনে করো। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে একটা হলো কবলা শাবাবাকা হারামিক, বার্ধক্য আসার পূর্বে যৌবনকালকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন। অসিহাতাকা অসিহাতাকা কবলা সুকুমিক, অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন। অফারাগাকা কবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে অবসর সময়কে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন। অগিনাকা ফাগুরিক, দারিদ্রতা আসার আগে, কি আসার আগে? সচ্ছলতাকে কাজে লাগাও। ও হায়াতাকা কবলা মাউতিক, মরণ আসার আগে হায়াতকে কাজে লাগাও। সুবহানাল্লাহ বলেন। আবার বন্ধুগণ, আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের দিন বনি আদম সন্তানকে আল্লাহ তাআলা যে কয়টা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত এক কদমের সামনে পা বাড়াতে দেবেন না। তার মধ্যে অন্যতম একটা প্রশ্ন হলো, আমি তোমাকে যে রিজিক দিয়েছি, যে ধন সম্পদ দিয়েছি, এগুলো কোন কাজে কোন পথে ব্যয় করেছো? প্রশ্ন আছে না নাই? মুরব্বী আপনি তো উড়ি চলে যান, টাকা পয়সা না দিলে দিবে না কি বাবুরে উড়ে যাইয়েন না। আমি যে তোমাকে সম্পদ দিয়েছি, আমি যে তোমাকে টাকা পয়সা দিয়েছি, এগুলো কোন কাজে ব্যয় করেছো জিজ্ঞেস করবে কিনা বলেন? আমাকে আমাদেরকে করবে, আপনাদেরকে করবে না। আমরা যারা হুজুর আমাদেরকে করবে, আপনাদেরকে করবে না নাকি সবাইকে করবে? সুতরাং আজ থেকে বিশ বছর আগে হয়তো এই এলাকাতে একটা বিল্ডিং ছিল না, টিনের ঘর ছিল, সনের ঘর ছিল। এখন প্রত্যেক বাড়িতে টিনের ঘর, বিল্ডিং আছে না নাই? এক সময় দশ টাকা পর্যন্ত পকেটে ছিল না, এখন ব্যাংকে দশ লাখ টাকা আছে না নাই? এক সময় দশ কোড়া জমিনের মালিক ছিল না, এখন দশ কানি জমিনের মালিক বানাইছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়ানফিকু, তোমরা ব্যয় করো। তোমরা কি করো? কে বলছেন? আমরা বললাম আল্লাহ কি ব্যয় করব? আল্লাহ সমাধান দিয়ে বললেন মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, আমি তোমাদেরকে যে টাকা পয়সার মালিক বানিয়েছি, আমার দেওয়া সেই সম্পদ থেকে, আমার দেওয়া সেই অর্থ থেকে ব্যয় করো। তুমি তোমার বাপের সম্পদ থেকে দেওয়ার দরকার নাই, তুমি তোমার দাদার সম্পদ থেকে দেওয়ার দরকার নাই, তুমি তোমার মায়ের সম্পদ থেকে দেওয়ার দরকার নাই। আমি আল্লাহ তোমার যেটা দিছি আমার দেওয়া রিজিক থেকে আমারে দাও। সুবহানাল্লাহ। এবার আপনি প্রশ্ন করবেন আল্লাহ কখন দেব? আল্লাহ বললেন মরণ আসার আগে। মরণ আগে প্রশ্ন করলেন কি দেব? আল্লাহ বললেন আমার দেওয়া রিজিক থেকে দাও। এখন প্রশ্ন করলেন আল্লাহ কখন দেব? আল্লাহ বললেন মরণ আসার আচ্ছা, আগামীকাল সকাল পর্যন্ত বাঁচার গ্যারান্টি আছে কার কার? একজনেরও নাই। তার মানে যে কোনো যে কোনো মুহূর্তে মরণ আসতে আল্লাহ বলছেন তোমার মরণ তো যে কোনো মুহূর্তে হতে পারে। অতএব অনন্তকালের সফরে নিরাপদে থাকার জন্য, কবরে আরামে থাকার জন্য, হাসরের ময়দান মিজানের পাল্লাকে ভারী করার জন্য, আরশের নিচে জায়গা পাওয়ার জন্য, আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য তোমার মৃত্যুর আগেই আমার দেওয়ার দিক থেকে আমার রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। তার কারণ হলো যখন তোমার মৃত্যু এসে যাবে তখন তুমি বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমার এত তাড়াতাড়ি মরণ কেন হলো? আমার যদি আরেকটু সময় দিতেন তাহলে আমার ব্যাংকে যত টাকা আছে অনন্তকালের সফরে নিরাপদের জন্য, নিরাপত্তার জন্য আল্লাহ আমি তোমার রাস্তায় সব দিয়ে আসতাম। সুবহানাল্লাহ।
এত বেশি দান করতাম, এত বেশি সদকা করতাম, সদকা করার মাধ্যমে আমিও নেককারদের কাতারে শামিল হয়ে যেতাম। সুবহানাল্লাহ। কাউকে সময় দেওয়া হবে? এক মিনিটও কি সুযোগ দেওয়া হবে? সুযোগ দেওয়া হবে। অতএব আমার ভাইয়েরা, প্রত্যেক বছর এই তাফসিরুল কোরআন মাহফিলের মাধ্যমে আল্লাহর ঘর একটা বছরের জন্য এক বছরের ব্যয়ভার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেব, খাদেমের বেতন বেতন পরিশোধ করার জন্য, মসজিদের বিভিন্ন প্রয়োজন মিটাবার জন্য, নির্মাণ কাজের জন্য, সংস্কার কাজের জন্য এই মাহফিল উসিলা আপনাদের কাছ থেকে আল্লাহর ঘরের জন্য কিছু চাওয়া হয়, ঠিক কিনা বলে? নাকি মসজিদ কমিটি তাদের জন্য চায়? কার জন্য চায়? এই যে আপনারা টাইলসের মধ্যে বসে আছেন, এগুলো কি আসমান থেকে ফেরেশতারা আনি বসা দিছে নাকি আপনারা দিছেন? বলেন না, কারা দিছেন? আপনারা দিছেন। এখন সেজদা দিতে কি ভালো লাগে না? আরাম লাগে না? মসজিদটা আরেকটু আধুনিক হোক, আরেকটু সুন্দর হোক, এটা কি আপনারা চান না? চান কিনা বলেন? আওয়াজ কমে গেছে। চান না সবাই? তো চাইতে হলে এটা কি ওই আসমান থেকে ফেরেশতারা দিবে নাকি আপনারা দেওয়া লাগবে? আমি আল্লাহর একজন বান্দাকে চাই, প্রাণ খুলে দোয়া করব আল্লাহর একজন বান্দাকে, যিনি আল্লাহর ঘরটার জন্য হতে পারে আগামীকালকে তার মরণ হয়ে যাবে, কিন্তু এই দানটা নিঃসন্দেহে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। লক্ষ লক্ষ বান্দা এখানে সেজদা দিবে, আল্লাহরে ডাকবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আর কবরের মধ্যে অনন্তকালের জন্য কবরের মধ্যে সদকায় জারিয়া হয়ে যাবে। একজন ভাই কি আছেন দশটা হাজার টাকা দিবেন মসজিদের জন্য? আছেন দশটা হাজার টাকা দিবেন কোনো ভাই? মাশাআল্লাহ।
সেক্রেটারি আমার মসজিদের সেক্রেটারি
মসজিদের কি নাম? সভাপতি সাহেব,
হাজিনুর নবী, হাজিনুর নবী।
মসজিদের সেক্রেটারি মহোদয়, মাহফিল কমিটির সভাপতি জনাব হাজী নূর নবী সাহেব দশ হাজার টাকা মাহফিল মাদ্রাসা মসজিদের জন্য দান করবেন, বলি আমিন।
আমিন।
আল্লাহ তুমি তোমার বান্দার হজকে নাজাত উসিলা হিসেবে কবুল করে নিও, জান্নাতের মধ্যে মা বাবার সাথে একত্রে থাকার তৌফিক দিয়ে দিও, ছেলে মেয়ে নাতি নাতনি আয় আল্লাহ তাআলা সবাইকে আসমান জমিনের যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত রাখে, বলি আমিন। আল্লাহ আমার এই মুরব্বিকে তুমি দশ কোটি টাকার বরকত দিয়ে বলি আমিন। কি আল্লাহকে বরকত দিতে পারেন না? আল্লাহকে সকালবেলার রাস্তার ফকির রে সন্ধ্যা হওয়ার আগে দশ